Hello friends, welcome back to my channel TechTalk. TechTalk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্তমানে সকলের বাড়িতেই ফ্রিজের ব্যবহার লক্ষ্য করাটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। তাই নিয়মিতভাবেই আমরা ফ্রিজে খাবার রাখছি এবং একইভাবে নিয়মিত ফ্রিজে রাখা খাবারও খেয়ে চলেছি। তো আপনিও যদি একজন নিয়মিত ফ্রিজ ব্যবহারকারী হয়ে থাকেন তো সাবধান, অজান্তেই বিপদ ডেকে আনছেন আপনি নিজেই। অনেকেই আছেন যারা শুধু কাঁচা শাকসবজিই নয়, রান্না করা খাবার দাবারও ফ্রিজে রাখেন। এক্ষেত্রে ফ্রিজ ব্যবহার করাটা স্বাভাবিক হলেও যেভাবে খাবার রাখছেন তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয় তো? জানেন কি ফ্রিজের কোথায় কী খাবার রাখছেন তার উপর নির্ভর করে পুষ্টিগুণের স্থায়িত্ব। তাই জেনে নিন কীভাবে পুষ্টিগুণ ধরে রাখতে পারবেন আপনিও। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আর ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেকেই ফ্রিজে দুধ রাখেন। সাধারণত স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটিতে করেই ফ্রিজের কোনো একটা তাকে দুধ রাখা হয়। কিন্তু জানেন কি, এভাবে দুধ ফ্রিজে রেখে এতদিন ধরে নিজের অজান্তেই যে কত বড় ক্ষতি করে চলেছেন তা আপনি নিজেও জানেন না। তাই এই ভুল আর করবেন না। দুধের পুষ্টিগুণ বজায় রাখার জন্য একটা বোতলে ভরে দুধ রাখুন ফ্রিজের দরজার তাকে। মাখন, ঘি এই ধরনের খাদ্যদ্রব্য অনেকেই রাখেন ফ্রিজের মধ্যে। তবে ফ্রিজের অন্যান্য জায়গায় না রেখে ডিপ ফ্রিজের নিচে যে ট্রে রয়েছে সেই ট্রের মধ্যেই এগুলো রাখতে পারেন। আপনারা অনেকেই বাজার থেকে শাকসবজি কিনে এনেই ফ্রিজে ঢুকিয়ে রাখেন। তো এই ভুল আর করবেন না, কারণ বেশি দিন সতেজ রাখতে ও পুষ্টিগুণ বজায় রাখার জন্য প্লাস্টিকে মুড়েই ভেজিটেবলস রাখুন ফ্রিজের মধ্যে। তাই কখনোই ভেজিটেবলস খালি অবস্থায় ফ্রিজে রাখবেন না। অনেকেই আছেন ডিম রাখেন ডিমের ট্রেতে। না, একদম ডিম ডিমের ট্রেতে রাখবেন না, অর্থাৎ কোনো প্রকার কাগজের ট্রেতে ডিম রাখবেন না ফ্রিজের মধ্যে। ডিম রাখুন ফ্রিজের মধ্যে থাকা ট্রের মধ্যে। রুটি কিংবা পাউরুটি ফ্রিজের বাইরের স্বাভাবিক তাপমাত্রায় রাখা থাকলেও খুব একটা তাড়াতাড়ি খারাপ হয় না, কিন্তু বেশি দিন রুটি ভালো রাখার জন্য অনেকেই ফ্রিজে রেখে থাকেন। তবে কখনোই কন্টেনার বা কৌটোর ভেতর রুটি একদম রাখবেন না, বরং অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়েই ফ্রিজে রাখতে পারেন। দেখবেন অনেক দিন একই রকম থাকবে আপনার সেই রুটি। তো বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক কোন কোন খাবার ফ্রিজের মধ্যে ভুল করেও রাখবেন না। যেমন ভাত। রান্না করা ভাত অনেকেই পরে খাবার জন্য ফ্রিজে রেখে দেন, কিন্তু না, রান্না করা ভাত কখনোই ফ্রিজে রাখা যাবে না। গবেষকরা বলছেন ফ্রিজের মধ্যে রান্না করা ভাত রাখলে তার মধ্যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া খুব দ্রুতই সেখানে অ্যাটাক করে এবং স্বাভাবিকভাবেই সেই ভাত শরীরে গেলে বিষক্রিয়া ঘটায়। শুধুই কি ভাত, অনেকে আছেন আলু সেদ্ধও ফ্রিজের মধ্যে রেখে থাকেন, কিন্তু সেটাও রাখবেন না। এটাও আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি সাধন করে।
অনেকেই আছেন আদা রসুন পেস্ট ফ্রিজে দীর্ঘদিন ধরে রেখে থাকেন, যা চটজলদি রান্নার কাজে সহজেই ব্যবহার করা যায়। কিন্তু না, এটা করা থেকেও সম্পূর্ণ বিরত থাকুন। রসুনের মধ্যে সবথেকে আগে ফাঙ্গাস ধরে, সেটা কাঁচা অবস্থায় হোক বা বাটা অবস্থায়। তাই কাঁচা রসুন হোক বা বাটা রসুন, কোনোটাই কিন্তু ফ্রিজের মধ্যে দীর্ঘদিন ফেলে রাখবেন না। শুধুই কি আদা রসুন, পেঁয়াজও রাখতে বারণ করছেন গবেষকরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যা আমাকে আরও একটা নতুন ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ বন্ধুরা।